এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ কি বানাচ্ছি বলুন তো? এটা হচ্ছে আলুর চপ। তো আমি আলুর চপগুলো এভাবে করে রেখেছি, আর এখানে বেসন গুলিয়ে রেখেছি। এখন যেটা করব, একটা একটা করে আলুর চপ এখানে দিয়ে দিব, আর এক একটা করে আমি এই আলুর চপটা আমি এখানে দিয়ে দিব। তো কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। ইয়ামি স্বাদের মচমচা আলুর চপ আমি ফুল রেসিপিটি আপনাদের দেখিয়ে দিব। এখন আমি রান্নার প্রসেসিংটা দেখাচ্ছি। ইয়ামি স্বাদের আলুর চপ মচমচা US Kitchen এর কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। ওয়াও, কি মজা! আমি একে একে দিয়ে দিব। আর কিছুটা আমি অবশ্যই আমি কিছুটা ফ্রোজেন করে রেখে দিব আমি। তো ওকে, দেখুন আমি এক গ্লাস হয়ে গেছে, এটা একটু এভাবে নাড়িয়ে নাড়িয়ে দিব। এখন আমি যেটা করব, এটা আমি একটু একটু করে উল্টাই দিব এভাবে, একটু আলতো হাতে দিতে হবে। ওকে, খুবই মচমচা এবং ইয়ামি হয় আমার হাতের আলুর চপটা। যাই হোক, দেখুন খুবই মচমচা ইয়ামি একদম আমার আলুর চপটা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে উঠিয়ে ফেলবো। এই যে একটা টিস্যু করে রেখে দিব। মজাদার ইয়ামি ইয়ামি আলুর চপ। অলরেডি আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি যেটা করব, এখান থেকে নিয়ে আমি আমার সার্ভিং প্লেটে দিয়ে দিব একটা একটা করে। তো ইয়ামি স্বাদের আলুর চপটা খুবই মজা হয়, খুবই মচমচা। তো যাই হোক, আমার অলরেডি হয়ে গিয়েছে খুব সুন্দর আলুর চপ। আলুর চপের রেসিপিটা আমি করে ফেললাম। কেমন হলো অবশ্যই জানাবেন। আমি একদম চুলার পাড় থেকে গরম গরম তৈরি করে ফেললাম আলুর চপ।